Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মুসুর ডাল। এই ডালটা আমি একদম অন্যরকম স্বাদে রান্না করব। আমার এই ডাল রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখে নেই কিভাবে আমি এই ডালটা রান্না করব। আমি একটা কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আস্তা জিরা। জিরাটা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা রসুন কুচি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি। আর এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলি দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আর এখানে হাফ কাপ মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলি উপকরণ আবারও এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। প্রায় এক মিনিটের মতো ডালটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। এখানে দুই গ্লাস জল দিয়েছি। এখন সবগুলি উপকরণ আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই ডালটিকে ঢাকনা দিয়ে হতে দেব দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। ডালের সঙ্গে কুচানো ধনে পাতাটিকে মিশিয়ে নিতে হবে। আরেকটা পাত্রের মধ্যে সামান্য একটু তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আস্তা জিরা। জিরাটিকেও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া।
ডালটিকে একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এইবার এই শুকনা লঙ্কা আর জিরাটিকে এই ডালের মধ্যে দিয়ে দেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মুসুর ডাল। আমার এই মুসুর ডাল যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।